তারা বাংলাদেশের বর্তমান রাজনৈতিক অবস্থা জানতে চেয়েছেন, তারা আগামী ইলেকশন কখন হবে, কিভাবে হবে এটা জানতে চেয়েছেন। তারা জানতে চেয়েছেন যে সবগুলা দল রিফর্ম চাচ্ছে, সেই রিফর্মটা কি হতে পারে, আমরা কি চাচ্ছি। আমরা যদি আগামীতে দেশের দায়িত্ব পাই তাহলে আমাদের ইকোনমিক পলিসি এবং ফরেন রিলেশনটা কেমন হবে। তারা রিজিয়নাল বিভিন্ন বিষয়ে, আঞ্চলিক বিষয়গুলো আমাদের কাছ থেকে জানতে চেয়েছে। আমরা এই সমস্ত বিষয়ে তাদের সাথে খোলামেলা কথা বলেছি। তারা মাইনরিটি ইস্যু নিয়ে কথা বলেছেন, তারা এখানে ওমেন্সদের রাইটস নিয়ে কথা বলেছে, তারা লেবার রাইটস নিয়ে কথা বলেছে। আমরা এই সবগুলো বিষয়ে তাদের সাথে কনভারসেশন করেছি। এর পাশাপাশি আমরা তাদেরকে অনুরোধ করেছি যে আমাদের দেশ এখন একটা ক্রিটিক্যাল জাংচারে আছে, একটা ক্রুশিয়াল টাইম পাস করছে। এই সময় আমেরিকার পক্ষ থেকে 37% যে ট্যারিফ ইম্পোজ করা হয়েছে, এটা যেন তারা পুনর্বিবেচনা করে এবং আমরা অনুরোধ করেছি আমাদের এই অনুরোধ তারা যেন পৌঁছে দেয়। আমরা জানি ইতিমধ্যে আমাদের সরকারের পক্ষ থেকে একই অনুরোধ ফর্মাল চিঠির মাধ্যমে জানানো হয়েছে। আমরা আশা করি যে তারা এইটুকু উপলব্ধি করে আমাদেরকে সহযোগিতা করবে। এবং আমরা কমিটমেন্ট বলেছি যে অলরেডি আমরা ডেমোক্রেটিক নর্মসের উপরে কমিটমেন্ট, আমরা আমাদের দলের ভিতরে গণতন্ত্র চর্চা করি এবং আমরা একই গণতন্ত্রের চর্চা করতে চাই। এর জন্য আমাদের যা করণীয় তাই আমরা করব। উদাহরণস্বরূপ আমরা বলেছি যে প্রত্যেকটা ক্রেডিবল ইলেকশনে আমরা অংশগ্রহণ করেছি, কম হোক বেশি হোক সংসদের ভিতরে আমাদের সংসদ সদস্য ছিলেন। At the same time election যখন বাংলাদেশে একবার মৃতপ্রায় হয়ে গিয়েছিল এরশাদ সাহেবের সময়, তখনকার আমির অধ্যাপক গুলাম আজম সাহেবই ইলেকশনকে জীবন ফিরিয়ে দিয়েছিলেন কেয়ারটেকার সরকারের ফর্মুলা প্রস্তাবনার মাধ্যমে, যেটা পরবর্তী পর্যায়ে বাংলাদেশের সংবিধানে অন্তর্ভুক্ত হয়েছিল। কিন্তু দুঃখজনকভাবে আওয়ামী লীগ এসে দলীয় স্বার্থে এটাকে সংবিধান থেকে নির্বাসনে পাঠিয়ে দিয়েছিল। এখন আবার সারা জাতি এটি চাচ্ছে এবং আশা করি আমরা এটা আবার পুনঃপ্রতিষ্ঠিত হবে। আমরা আগামী নির্বাচনটা পিআর ভিত্তিতে করতে চাই, যেটা ইতিমধ্যেই আমরা বলেছি, আপনারা জানেন। কেন চাই সেটাও আমরা বলেছি, আপনারা জানেন, নতুন করে বলার দরকার নেই।